এসি কামরায় হঠাৎ ধোঁয়ার কুণ্ডলী দেখে রেলযাত্রী সাধারণ আতঙ্কগ্রস্ত হয়ে পড়লেন। শিলচর আগরতলা ট্রেনে এই কাণ্ড, তবে কোনো বিপত্তি ঘটেনি, পরিস্থিতি সামাল দিলেন রেল কর্তৃপক্ষ।
পরপর দুর্ঘটনাজনিত কারণে একাংশ সাধারণের কাছে ট্রেন যাত্রা বর্তমানে আতঙ্কের। যে কোনো কারণে ট্রেনে কিছু বিপত্তি ঘটলেই ট্রেন যাত্রীরা আতঙ্কগ্রস্ত হয়ে উঠছেন। এমনই ঘটনা ঘটল শিলচর আগরতলা ট্রেনে। সকালে শিলচর থেকে রওনা হওয়া ট্রেনটির এসি কামরা থেকে হঠাৎ কুণ্ডলি পাকিয়ে ধোঁয়া উঠতে থাকে। এর মধ্যে সতর্কতামূলক অ্যালার্ম বেজে উঠতে যাত্রী সাধারণ অধিক আতঙ্কিত হয়ে পড়েন। চাঞ্চল্য ছড়িয়ে পড়ে, শুরু হয়ে যায় হইচই, চিৎকার, চেঁচামেচি। তবে ট্রেনটি শেষ পর্যন্ত আগরতলা রেল স্টেশনে এসে দাঁড়াতেই যাত্রীরা তড়িঘড়ি ট্রেন থেকে নামতে শুরু করেন এবং স্বস্তির নিঃশ্বাস ফেলেন। তবে তেমন কিছু নয়, ইলেকট্রিক বক্সে শর্ট সার্কিট জনিত কারণে সামান্য বিপত্তি এবং যোগেন্দ্রনগর স্টেশনে এই বিপত্তিটা ঘটেছে বলে জানালেন সংশ্লিষ্ট কোচের ইনচার্জ।
हमारा कुछ नहीं हुआ, वो जस्ट हम लोग का जो इलेक्ट्रिक का बॉक्स है ना, तो इधर के प्लग थोड़ा छोटा सा प्लग जल गया था, वो अचानक से अंदर अलार्म बज गया, तो समझ में तो आता ही, रनिंग गाड़ी है, कैसे चलो घबरा गए थे, वही बात है।
हाँ, कहाँ से ये घटना हुआ?
ये मेरा इधर में इधर में वो जोगिंदर नगर में था।
न, कि, किस स्टेशन में? देखो ना, कितने बजे टाइम?
अरे जोगिंदर नगर कितना होगा, चार बजे के ठीक आसपास ऐसे ही होगा।
कहाँ से आ रहा था?
सिलचर से आ रहा हूँ।
सिलचर से।
অভিজ্ঞদের মতে ঘটনা যদি রাতের অন্ধকারে দ্রুত গতিতে চলন্ত অবস্থায় হতো তবে অধিক বিপত্তির আশঙ্কা ছিল। যাই হোক, রেল কর্তৃপক্ষ বিষয়টি সামাল দিলেন, অল্পেতে রক্ষা পেল গোটা ঘটনাটা, কোনো বড়সড় অঘটন ঘটেনি। Bureau report, news Vanguard.